এক সাহাবী নামাজের মধ্যে সব সময় সূরাতুল ইখলাস পড়ে। আল্লাহর রসুলের দরবারে বিচার দিলেন যে আল্লাহর রসুল, অমুক সাহাবী নামাজে দাঁড়াইলেই সূরাতুল ইখলাস, অন্য সূরা পড়ে না, কুল হুয়াল্লাহু আহাদ শুধু পড়ে। রসুল কিছুই বললেন না। সাহাবায়ে কেরামকে বললেন, তাকে জিজ্ঞাসা করো সে সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পড়ে কেন? সাহাবাকে জিজ্ঞাসা করা হলো যে তুমি নামাজে দাঁড়াইলেই সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়ো, আর সূরা কোরআনে নাই, তুমি এই একটা সূরা পড়ো শুধু কেন? সাহাবী উত্তরে বলেন, আল্লাহর রাসূল, এই সূরার মধ্যে আল্লাহ তাআলার গুণকীর্তন ভরা। এই সূরার মধ্যে কার গুণগান? আল্লাহর গুণগান। আল্লাহর রাসূল, এই সূরাটাকে আমি খুব মহব্বত করি, আমি ভালোবাসি। আল্লাহর রাসূল বলেন, তাহলে তুমি শুনে রাখো, তোমার জন্য জান্নাত ওয়াজিব।
সুবহানাল্লাহ।
সূরাতুল ইখলাসের মহব্বত এই নিয়তে যদি কেউ করে যে এখানে আল্লাহর গুণগান, আল্লাহর গুণ গাইতেছি, আল্লাহর গুণ দিয়ে সূরাতুল ইখলাস ভরা, সেজন্য আমি সূরাতুল ইখলাসকে মহব্বত করি, ভালোবাসি, রসুলের হাদিস অনুযায়ী বোঝা যায় আল্লাহ আমাকে জান্নাত নিশ্চিত দিবেন। দুনিয়ার সব মানুষ আলেম হোক, গায়রে আলেম হোক, জেনারেল শিক্ষিত হোক, আওয়াম মানুষ হোক, সব শ্রেণীর লোক সূরাতুল ইখলাস পারে, পড়ে। সহজ সূরা, ছোট সূরা সকলেই পারে, সকলেই পড়ে, কিন্তু এর ফজিলত অনেকেই জানে না। এই যে আমরা দুই দিন যাবৎ কিছু কিছু সূরা এর ফজিলত শুনলাম, এতে আমাদের আগ্রহ বাড়লো না কমলো? এই সূরার প্রতি আগ্রহ আরো বেশি হলো না? সূরাতুল ইখলাস পড়ার মহব্বত এবং মহব্বত করলে কি লাভ, পড়লে কি লাভ, এটাও জানতে পারলাম। বেশি বেশি পড়ার চেষ্টা করব, মহব্বত করার চেষ্টা করব। মাথায় থাকবে এখন তিনবার পড়লে এক খতম কোরআনের সওয়াব, দশ বার পড়লে জান্নাতে একটা বাড়ি বানিয়ে দিবেন। আর এই কোরআনকে যদি আল্লাহ তাআলার গুণ সিফাত বর্ণনা করা হয়েছে সেজন্য যদি মহব্বত করি, ভালোবাসি, তাহলে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি মুমিনদের জান, মুমিনদের মাল আমি কিনে নিয়েছি বিল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় মাল খরচ করব, জান খরচ করব, এর বিনিময়ে আল্লাহ কি দিবে? জান্নাত দিবে। দিছে না দিবে? নগদ না বাকি? বাকি। দেয় নাই, দিবে।
তো আমাদের কোরআনের লাভ ফজিলত মৃত্যুর পর বোঝা আসবে। জান্নাতে যাওয়ার পর মানুষ একটা জিনিস নিয়ে শুধু চিন্তা করবে, দুনিয়ার বুকে যদি আরেকটু সময়, আরেকটা কয়েকদিন যদি আমি কোরআনের মজলিসে বসতাম, কোরআনের আলোচনা শুনতাম, কোরআন পড়তাম, প্রতিদিন যদি কোরআনের আলোচনা হইতো আমি যদি বসতে পারতাম, প্রতিদিন যদি সূরাতুল ইখলাস দুই একবার তিনবার পাঠ পড়তাম, পাঠ করতাম, তাহলে আজকে তো আমি আরো সওয়াবের অধিকারী হয়ে যেত। এই আফসোসটা, আক্ষেপটা মানুষের মধ্যে থাকবে জান্নাতে, যে আমি আরো আমল করলাম না কেন। তো সূরাতুল ইখলাস আমরা তিনবার পাঠ করলাম, আল্লাহ তাআলা কতটুক সওয়াব আমাদেরকে দান করলেন? পুরা এক খতম কোরআন পড়ার সমান সওয়াব দান করলেন। কোন কোরআনে হাফেজ যদি এই কোরআনকে লাগাতার এক বসায় পড়তে চায় তাহলে পনেরো থেকে ষোলো ঘন্টা সময় প্রয়োজন। হাফেজে কোরআনের এক পারা পড়তে হয়তো বিশ মিনিট বা আঠারো মিনিট সময় লাগে।